আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার বিগত কিছু ভিডিওতে একটা খুব কমন কমেন্ট আমি পাচ্ছি আমার ভিডিওর নিচে, সেটা হচ্ছে যে আমরা সবাই কি এখন ইউটিউব সাংবাদিক হয়ে গিয়েছি কিনা। কারণ আমরা যে ধরনের ওপিনিয়নই দেই না কেন ইউটিউবে এসে আমরা যখন চ্যানেলে কথা বলছি, সেই জায়গাটায় আসলে আমাদের ওপিনিয়নগুলো কি একটু সাংবাদিক ধর্মী হয়ে যাচ্ছে কিনা, সে ব্যাপারটা আমি একটু আগেই ক্লিয়ার করে ফেলতে চাই। আমি মূলত একজন স্পোর্টস ফ্যান, সেই সাথে আমি একজন ধারাভাষ্যকার। সুতরাং ধারাভাষ্যের কাজটা প্রফেশনালি করতে গেলে আপনার কিন্তু খেলার ব্যাপারে খুব ভালো একটা ধারণা রাখতে হয় এবং অবজেক্টিভলি সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হয়, সেই ব্যাপারগুলো নিয়ে আপনার ওপিনিয়ন জানাতে হয়। আমার এই পার্সোনাল চ্যানেলটাই আমি বেসিক্যালি চেষ্টা করি সবচাইতে বেশি অবজেক্টিভলি ব্যাপারগুলোকে নিয়ে আসার। কারো প্রতি কোনো বিদ্বেষ নয়, কারো প্রতি কোনো আলাদা ধরনের বায়াস নয়। আমার লজিক আমাকে যেদিকে ডিরেক্ট করে আমি সেদিকেই কিন্তু কথাগুলো এগিয়ে নিয়ে যেতে চাই এবং আশা করব সোফার আমার ভিডিওগুলো যারা দেখেছেন তাদের মধ্যে অ্যাটলিস্ট এই ব্যাপারটুকু ট্রাস্ট আপনারা আমার উপর রাখতে পারেন যে আমি আসলে কোনো ক্লিক বেইট ধরনের ব্যাপার নিয়ে খুব বেশি আলোচনা করতে ইন্টারেস্টেড নই। খেলাটাকে ভালোবাসি, সেই ভালোবাসার দিক থেকেই আমি আসলে অবজেক্টিভলি এই ওপিনিয়নগুলো দেওয়ার চেষ্টা করি, যেটার পেছনে বেশ কিছু যুক্তি থাকে। তো যাই হোক, এখন আমরা আজকের ভিডিওটাতে যাই, যেখানে আবারও বাংলাদেশের প্রসঙ্গে আসব, বাংলাদেশের এ দলের প্রসঙ্গে আসব এবং বাংলাদেশ এ দল এখনো পর্যন্ত এই টপ এন্ড টি20 সিরিজটায় অস্ট্রেলিয়াতে গিয়ে কি করছে সেটার উপর কিছুটা কথা আমরা বলতে পারি। কিছু খেলোয়াড়দের উপর আমাদের আলাদা চোখ রয়েছে এবং তাদের কনসিস্টেন্সি নিয়ে কিছু প্রশ্ন থেকে যায়, সেটা নিয়েই আজকের ভিডিওটা। প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের সঙ্গে বাংলাদেশ হেরে গিয়েছিল, বড় ব্যবধানে হেরেছিল। পরবর্তী ম্যাচটায় বাংলাদেশ নেপালের সঙ্গে ভালো খেলেছে এবং তৃতীয় ম্যাচ যেটা গতকাল অনুষ্ঠিত হয়েছে সেখানে একটা বোলিং ফ্রেন্ডলি উইকেটে বাংলাদেশ পার্থ স্করচার্সের যে একাডেমি দল রয়েছে তাদের সঙ্গে হেরে গেছে। 5 উইকেটের ব্যবধানে ম্যাচটা বাংলাদেশ হেরেছে। 12 বল হাতে রেখেই বাংলাদেশের তুলে দেওয়া 124 রান সেটা চেস করে ফেলেছে পার্থ স্করচার্স একাডেমি দল। তবে আমি খুব বেশি ডিটেলসে যেতে চাই না, এই ম্যাচে কি ঘটেছিল সেটা নিয়ে খুব বেশি বিস্তারিত আলোচনা করব না, শুধুমাত্র আপনাদের সামনে স্কোর কার্ডটা প্লেস করতে চাই, যেখানে বাংলাদেশের ব্যাটিং কার্ডটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটা কঠিন ব্যাটিং কন্ডিশনে বাংলাদেশের কোন কোন ক্রিকেটাররা আসলে সাকসেসফুল হয়েছেন। আফিফ হোসেন ধ্রুব তিনি রান পাচ্ছেন সামহাও, রানগুলো কিন্তু তার ব্যাট থেকে আসছে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় রওনা দেওয়ার আগেও বাংলাদেশ যখন ঘরের মাটিতে কিছু প্র্যাকটিস ম্যাচ খেলেছিল এ দলটা, সেখানেও আফিফ হোসেন ধ্রুব রান পেয়েছেন। অস্ট্রেলিয়া যাওয়ার পর প্রথম ম্যাচে রান না পেলেও পরবর্তী দুটো ম্যাচে তিনি টানা রান পেয়েছেন। তবে তার রান পাওয়ার যে ধরনটা বা যে কনটেক্সটে তিনি রানগুলো পাচ্ছেন সেটা নিয়ে খুব বেশি ক্রিটিসাইজ করার উপায় নেই। দ্বিতীয় ম্যাচটা নেপালের এগেনস্টে খুব কুইক ফায়ার একটা 40+ নক তিনি খেলেছিলেন, যেটার কারণে আসলে বাংলাদেশ 180-তে পৌঁছে যেতে পেরেছিল। না হলে হয়তো মিডল অর্ডার যেভাবে ধুঁকছিল বাংলাদেশ হয়তো সেই রানটাতেও পৌঁছে যেতে পারতো না। এবং পার্থ স্করচার্সের সঙ্গে তৃতীয় ম্যাচটাতেও আফিফ একটা 40+ নক খেলেছেন, সেখানে অবশ্য অনেকগুলো বল তাকে খেলতে হয়েছে এবং credit should be given where it's due.
এই ইনিংসটার জন্য আফিফকে আপনারা খুব একটা বেশি আসলে ক্রিটিসাইজ করতে পারবেন না, কারণ উইকেটের কন্ডিশনই এমন ছিল, বাংলাদেশের ব্যাটিংয়ের পরিস্থিতিটাই এমন ছিল। তিনি পরিস্থিতি বুঝে ব্যাটিং করার চেষ্টা করেছেন, টিমের হাইয়েস্ট রান স্কোরার হয়েছেন এবং বাংলাদেশকে 120 প্লাস করতে অন্তত হেল্প করেছেন সেই জায়গা থেকে। তবে প্রসঙ্গটা আসলে আফিফ নয়, এই স্কোর কার্ডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রসঙ্গটা অন্য জায়গায়। যাদের নিয়ে আসলে এশিয়া কাপের স্কোয়াডে ঢোকা নিয়ে আলোচনা হচ্ছে, মাহিদুল অঙ্কনের কথা বলি, নুরুল হাসান সোহানের কথা বলি, নাইম শেখের কথা বলি, তারা কিন্তু আবারও ব্যর্থ। টানা তিনটা ম্যাচে এই তিনজন ক্রিকেটার পার্টিকুলারলি ব্যাটিং এন্ডটায় ব্যর্থ হয়েছেন এবং এইটা কিন্তু বড় একটা প্রশ্নের জন্ম দিচ্ছে, আসলে এই পারফরমেন্স দিয়ে এশিয়া কাপের জন্য কোনোভাবে নিজেদেরকে ওয়ারেন্ট করা যায় কিনা। গতকাল একটা ভিডিওতে আমি সাইফ হাসান এবং জিশান আলমকে নিয়ে কথা বলছিলাম। অনেকেই বলছিলেন যে হ্যাঁ, সাইফ মেবি সুযোগ থাকলেও থাকতে পারে, তবে তিনি ইনকনসিস্টেন্ট আছেন। জিশান আলমের এখনো হয়তো সময় রয়েছে, সামনের দিনে হয়তো তাকে আমরা ন্যাশনাল টিমে দেখব, সেটাও ঠিক আছে, লজিক is fully fine. তবে যারা প্রিপেয়ার্ড থাকার কথা, নাইম শেখ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, তারা কিন্তু পারফর্ম করতে পারছেন না এবং সেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার জায়গা। এখন বাংলাদেশ ম্যাচ কয়টা জিততে পারলো, কয়টা হারতে পারলো এই টপ এন্ড টি-20 সিরিজটায়, সেটা কিন্তু আমাদের মুখ্য বিষয় নয়। আমাদের যাচাই করতে হবে বাংলাদেশের ব্যাটিংটা কেমন হচ্ছে। বোলিংয়ের এন্ড থেকে হাসান মাহমুদ তিন ম্যাচেই কনসিস্টেন্ট ছিলেন, ভালো ব্যাটিং উইকেটেও তিনি কম রান দিয়ে ভালো বোলিং করেছেন, গত ম্যাচটাতেও তিনি ভালো করেছেন, নেপালের এগেনস্টেও তার পারফরমেন্স ভালো ছিল। সুতরাং একজন কনসিস্টেন্ট ক্রিকেটার আমরা পাচ্ছি হাসান মাহমুদ, যিনি কিনা কনসিস্টেন্টলি প্রতি ম্যাচে একই ধরনের পারফরমেন্স দিয়ে যাচ্ছেন। তবে ইনকনসিস্টেন্সি যারা দেখাচ্ছেন তাদের মধ্যেও কিন্তু সাইফ হাসান পড়ে গেলেন, জিশান আলম পড়ে গেলেন। প্রথম দুটো ম্যাচে ভালো করার পর তৃতীয় ম্যাচে এসে এই দুজনই ভালো করতে পারেননি, আবারও কিছু প্রশ্নের জন্ম তারা দিয়ে ফেললেন শেষ পর্যন্ত। এবং এই ব্যাপারটা বাংলাদেশের জন্য বেশ কনসার্নিং, কারণ বোলিংয়ের দিক থেকে আমার মনে হয় আমরা শক্তির বিচারে এশিয়া কাপে যখন যাব আমাদের বেস্ট পসিবল বোলিং লাইন আপটা নিয়ে যাব এবং সবাই মোটামুটি ফর্মে আছেন। বোলিংটা নিয়ে আমাদের চিন্তাভাবনা হয়তো একটু কম করতে হবে, কারণ সেখানে ব্যাকআপ অপশন রয়েছে, যারা মূল অপশন তারাও বেশ ভালো ফর্মে আছেন, তো সেদিক থেকে টেনশনটা একটু কম। মূল সমস্যার জায়গা ব্যাটিং, এবং ব্যাটিংয়ে ন্যাশনাল টিমের পাশাপাশি এ টিমেও দেখছি একই ধরনের একটা প্যাটার্ন। টপ অর্ডার যখন রান না পেয়ে যান তখন মিডল অর্ডার ধরতে পারছেন না, মিডল অর্ডারে কাউকে আপনি নির্ভরযোগ্য একজন ব্যাটার হিসেবে ধরতে পারছেন না যিনি বাংলাদেশকে মিডল ওভার্সগুলোতে একটা ভালো রান তুলে দিতে সাহায্য করবেন তার ব্যাটিং দিয়ে। সেই জায়গাটার ডিসঅ্যাপয়েন্টমেন্ট নিয়ে মূলত আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। এবং আমার কাছে অন্তত মনে হয় নুরুল হাসান সোহান অনেকটা চাপেই পড়ে গেছেন এক প্রকার, কারণ তিনিও জানেন দলে ঢোকার সবচেয়ে বড় সম্ভাবনাটা তারই রয়েছে। রিসেন্ট কিছু পারফরমেন্সের পর মিডিয়ার ডার্লিং হয়ে গেছেন তিনি, সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে পজিটিভ পোস্ট হতে থাকে যে তিনি কেন সুযোগ পাচ্ছেন না এত ভালো করার পর। এবং যখন তিনি সুযোগ পাওয়ার এত কাছে চলে এসেছেন, দলের নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ এ দলের, তার ব্যাট থেকে কিন্তু কোনো রান আসছে না এবং সেটা বাংলাদেশের জন্য বড় একটা শঙ্কার কারণ। নির্বাচকরা নিশ্চয়ই এই পারফরমেন্সের ভিত্তিতে নুরুল হাসান সোহানকে এশিয়া কাপের স্কোয়াডে ঢুকিয়ে দিতে পারেন না এমনি এমনি, সেটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারছি, যদিও এখনও বেশ কিছু ম্যাচ বাকি আছে। দেখা যাক, এমনও হতে পারে টানা 3 ম্যাচে তিনি ম্যাচ উইনিং পারফরমেন্সেস দিয়ে বসলেন, আবারও তিনি দেখালেন তার কনসিস্টেন্সিটা রয়েছে, কিংবা ক্রিটিক্যাল মোমেন্টে তিনি আসলে হাল ধরার সক্ষমতাটা রাখছেন, তার ফর্মটা যেন ভালো থাকে সেই বিষয়টা এনশিওর করার চেষ্টা তাকে করতে হবে। তবে এখনো পর্যন্ত যেটা দেখছি, not a very positive sign from Nurul Hasan Sohan. আর আমরা নাইম শেখের কথা বাদই দিতে পারি এক প্রান্তে, আমার মনে হয় তিনি সুযোগটা হারিয়ে ফেলেছেন, তিনি হয়তো আর সুযোগ পাবেন না বাংলাদেশ ন্যাশনাল টিমে, অন্তত রিসেন্ট সময়ে আমরা যদি চিন্তা করি। আর অন্যদিকে মাহিদুল অঙ্কন, তাকে নিয়েও কিন্তু বেশ প্রত্যাশা ছিল, এখনো পর্যন্ত সেই প্রত্যাশার প্রতিদান তিনি দিতে পারেননি ব্যাট হাতে, ডিসঅ্যাপয়েন্টিং। এবং এই একটা জায়গায় আমার কাছে মনে হয় একজন ক্রিকেটার রয়েছেন এই স্কোয়াডটার ভেতরে, এ দলের স্কোয়াডে, যাকে এখনো পর্যন্ত একটা ম্যাচেও সুযোগ দেওয়া হয়নি। মিডল অর্ডারে তিনি ব্যাটিং করেন, নাম তার ইয়াসির আলী রাব্বি। আমি জানি না কোনো এক কারণে প্রথম 3 ম্যাচে টিম ম্যানেজমেন্ট তাকে স্টার্টিং ইলেভেনে কনসিডার করেননি এবং আমার কাছে মনে হয় যেহেতু মাহিদুল অঙ্কন টানা ব্যর্থ হচ্ছেন, সেই জায়গায় ইয়াসির আলী রাব্বিকে একটা পুশ দেওয়া যেতে পারে কিনা সেটাও একটা দেখার বিষয়। আফিফ যেহেতু টানা রান পেয়ে যাচ্ছেন, তাকে কি কন্টিনিউ করবেন নাকি তাকে একটু বিশ্রাম দিয়ে অন্য একজনকে দিয়ে চেষ্টা করে দেখবেন যে না তিনিও কতদূর কি করতে পারেন, সেটাও কিন্তু আলোচনার বিষয় হতে পারে। সুতরাং ইয়াসির আলী রাব্বির এখনো পর্যন্ত সুযোগ না পাওয়াটাকে আমি অন্তত দেখছি যে একটা অপরচুনিটি লস্ট। ইয়াসিরকেও আসলে বাজিয়ে দেখা প্রয়োজন, তিনি আসলে কোন অবস্থায় আছেন, কি কি ধরনের ফর্মে আছেন এবং কতটুকু কি কন্ট্রিবিউট করতে পারেন মিডল ওভার্সে, মিডল অর্ডারে। কারণ বাংলাদেশের এই জায়গাটাতে সবচেয়ে বড় ক্রাইসিস, সবচেয়ে বড় প্রবলেম, এই জায়গাতে কে খেলবেন, কারা কনসিস্টেন্টলি পারফর্ম করবেন, সেই খোঁজটাই কিন্তু আমরা সবচেয়ে বেশি করে করছি এই টপ এন্ড টি20টা দেখার মাধ্যমে। আপনি রাকিবুলকে নিয়ে বলতে পারেন তিনি বোলিং চমৎকার করছেন, বা রিপন মন্ডলকে নিয়ে বলতে পারেন তিনি ভালো বোলিং করছেন এই মুহূর্তে। মুশফিক হাসান কি দোষ করলেন? তিনিও তো এখন পর্যন্ত সুযোগ পেলেন না। মুশফিক হাসান কিন্তু খুবই পোটেনশিয়াল একজন বোলার এবং রিপন মন্ডলের সঙ্গে তাকে অদল বদল করে খেলানো যেতেই পারে। আপনারা টানা মৃত্যুঞ্জয় চৌধুরীকে সুযোগ দিয়ে যাচ্ছেন, আমি জানি সুযোগ তিনি পান না, সেটা নিয়ে অনেকে কথা বলেছেন। এখন তিনি টানা 3টা ম্যাচে সুযোগ পেয়ে বোলিংটা কিন্তু একেবারেই ভালো করতে পারেননি এবং ব্যাট হাতেও তার পারফরমেন্সটা কিন্তু কোনো ধরনের উজ্জ্বলতা দেখাতে পারেনি। সুতরাং এই জায়গাটাতে আমার কাছে মনে হয় পরবর্তী ম্যাচগুলো থেকে নতুন কিছু খেলোয়াড়দের বাজিয়ে দেখার একটা চেষ্টা করতে পারে টিম ম্যানেজমেন্ট। ইয়াসির আলী রাব্বিকে ঢোকাতে পারে, মুশফিক হাসানকে দলে অন্তর্ভুক্ত করে চেষ্টা করে দেখতে পারে যে তারা আসলে কি কন্ট্রিবিউশন রাখতে পারেন। তবে মূল সমস্যার জায়গায় কিন্তু কোনো সমাধান এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না এবং মোটামুটি এখন যে অবস্থায় আমরা পৌঁছে গেছি, আমার কাছে মনে হয় যে সুযোগের কথা যদি বলি, পেতে পেতেও হারিয়ে ফেলতে পারেন সুযোগটা নুরুল হাসান সোহান, সুযোগ বোধহয় হারিয়েই ফেলেছেন নাইম শেখ এবং নিজের জন্য দরজাটা খোলা এখনো রেখেছেন সাইফ হাসান এবং হাসান মাহমুদ। তো দেখা যাক আমাদের এই অবজেক্টিভ প্রেডিকশনগুলো মিলে যায় কিনা সামনের দিকে। এশিয়া কাপের দল ইতিমধ্যে পাকিস্তান ঘোষণা করেছে, সেটা নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তবে বাংলাদেশের দলটা যে কত ইন্টারেস্টিং হবে এশিয়া কাপ স্কোয়াডটা, সেটা কিন্তু দেখার অপেক্ষায় আমরা থাকলাম। বাংলাদেশ ন্যাশনাল টিমও পুরোপুরি প্র্যাকটিস করছে, নেদারল্যান্ড সিরিজের জন্য তারা প্রস্তুত হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এশিয়া কাপের স্কোয়াডে কারা কারা জায়গা পান। তবে টপ এন্ড টি-20-তে আমরা আসলেই মিডল অর্ডার ব্যাটিংয়ের বেটার পারফরমেন্স দেখতে চাই। পরবর্তী ম্যাচগুলোতে নিশ্চয়ই সেই পারফরমেন্সটা বাংলাদেশ দেখাতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আপনাদের মতামত জানাতে ভুল করবেন না যে এই পারফরমেন্সের পর আপনাদের কাছে কি মনে হচ্ছে, কার আসলে এশিয়া কাপে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে বাংলাদেশের এই স্কোয়াডের খেলোয়াড়দের মধ্যে, যারা এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে টপ এন্ড টি-20 টুর্নামেন্টটা খেলছে। সাবস্ক্রাইব করবেন Allsport ABP, সঙ্গে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।